আমরা যেভাবে মারছে এরা হলো সন্ত্রাস, বহুত মানুষ মারছে এলাকার, গেলে বুঝবেন, সব মানুষই বলবো আপনি করে। আমি চাই যে এইভাবে নিরীহ মানুষ জানি ওরা না মারতে পারে, ওরা মেলা মানুষের জীবন নিছে, বহুত মানুষ মারছে। ওই ভাড়ার টাকা নিয়ে দ্বন্দ্ব হয়, আমার বাতিতে একটা টিপ মারলে দেড়শো টাকা পায়, তারই ছয় হাজার টাকা পায়।
আচ্ছা,
টাকা চাইছে, কথা কাটাকাটি হয়ে আমার বাতিজারে মারছে। ইফতার আগে রোজা ছিল, আমার বাতিজা অজ্ঞান নিয়ে গেছিল, মাইসে পানি ডাইলে আমার বাড়িতে নিয়ে আসছে। আমার বাড়ির আশপাশ চারবার বাড়ির দক্ষিণে আমি যখন আসছি, আমার একবার চার থেকে অতর্কিত হামলা, ওরা মানুষ হাজার বিশ পঁচিশ জন।
কয়জন?
আমার নাম শহীদুল ইসলাম।
জি, কি হয়েছিল?
আমার বাতিজা ওই মাটির গাড়ি চালার আর কি, ডামটা।
জি
তো আমার বাতিজা যাদের সাথে আমাদের হলো বিরোধ, ওই ওরা হলো মাটির ব্যবসা করে, দালাল।
জি,
তো রুহুল, আমির, আনোয়ার, জামাল, কামাল, সরোয়ার, জাহাঙ্গীর, এরা তাদের সাথে ওই ভাড়ার টাকা নিয়ে দ্বন্দ্ব হয়।
দালাল কারা? দালাল কারা এরা? জি হুম হুম
আমার বাতিজা একটা টিপ মারলে দেড়শো টাকা পায়, তারই ছয় হাজার টাকা পায়।
আচ্ছা,
টাকা চাইছে, কথা কাটাকাটি হয়ে আমার বাতিজারে মারছে। ইফতার আগে রোজা ছিল, আমার বাতিজা অজ্ঞান নিয়ে গেছিল, মাইসে পানি ডাইলে আমার বাড়িতে নিয়ে আসছে। তাই আমি বিচার চাইতে গেলে এক পর্যায়ে বিচার দেয় না।
হুম
আমি ইউনিয়ন পরিষদে জানাই, চেয়ারম্যান সাহেবকে জানাই, চেয়ারম্যান চারজন চৌকিদার পাড়ায় এরা বিচার করতে চায়, ওনারা মানে হ্যাঁ।
একটা মিউচুয়ালের সমাধানের তো রাস্তা দেখায় তারা করে না। শনিবার বৃহস্পতিবার ঘটনাটা কি হয়েছিল বলেন?
বৃহস্পতিবার আমি বাড়িতে আসার সময় আমার এক বাতি বাস্তি জামাই বিদেশ যাবে, তো সন্ধ্যাবেলায় আমার পনেরো বিশ জনে এক লক্ষ বিশ হাজার টাকা আমার কাছে গুইনে দিছে যে সকালবেলা আমার দালাল কাছে নিয়ে যাওয়ার ফ্লাইট।
হুম
তো আমি বললাম যে না, আমার আমার একটু সমস্যা আছে, তো ওই টাকাটা আমার দিও না। কয় না আব্বু আপনি নিয়ে যান, আমার কাছে আরো টাকা আছে, দেশের অবস্থা বেশি ভালো না। আমি ওই সময় নিয়েছি প্রায় পনেরো বিশ জনে টাকাটা গুইনে দেয় সন্ধ্যাবেলা। আমি তো জানি না, আমার বাড়ির আশপাশ চারবার বাড়ির দক্ষিণে আমি যখন আসছি, আমার একবার চার থেকে অতর্কিত হামলা, ওরা মানুষ হাজার বিশ পঁচিশ জন আমার মারছে।
কয়জন? উল্লেখযোগ্য কে কে ছিল? কারা কারা উল্লেখযোগ্য ছিল বলেন, নামগুলো বলেন।
আনোয়ার, জামাল, কামাল, জাহাঙ্গীর, রুহুল, আমির, সরোয়ার।
হুম হুম আচ্ছা, পরে পরে কি করলে এসে আপনাকে?
আমাকে তো চারদিক থেকে বাড়ি শুরু করছে, মারছে আমারে।
আরে হাত হাত ভেঙে ফেলছে।
আমার হ্যাঁ আমি আমি আমাকে চাবাড়ি দাও, লাঠি দিয়ে আমাকে মারছে। আমি আমি হাত দিয়ে ফিরেছি।
পরে তারপর
আমাকে ফেরানোর জন্য অনেক মানুষ আগে আসছে, তাতে অনেকের চাবাড়ির কোপ লাগছে, ওর জন্য হাত ভাঙছে, একটা বাচ্চার, শিশু বাচ্চার।
আপনি থানায় অভিযোগ দায়ের করছেন, তাই তো?
হ্যাঁ, আমি থানায় আমি সুষ্ঠু বিচার চাই।
এখন আপনি কি চান?
এরা তো খুনি, এরা দিনে দূরে মানুষ ফুলচান মেম্বারে মাইরা লাইছে, আরো কয়েকটা খুনের আসামি এরা এলাকায় সাগরের বাইরে মাথা ফাড়াইছিল। আবার ওই যে আমার পাশের এলাকার আরো পাঁচ সাত জনের মাথা ফড়াইছিল, সালাম রে মারছিল, আমার তো মেরে ফেলার একবার মারতে চাইছিল।
আপনি কি বলে গেছে?
আমার মানুষ যদি আমাকে না ধরতো, ওই যে মানুষগুলো কোপ খাইছে কি জন্য, আমাকে বাঁচাবার দেয় কোপ খাইছে, মার খাইছে।
আচ্ছা জি, আপনার কি হয়? আপনি কে? আপনার কি হয় উনি?
আমার মামা লাগে।
আচ্ছা, এই ঘটনা আপনি শুনছেন কখন?
আমি শুনছি আজকে।
আজকে আপনি শুনে আসছেন নাকি?
জি।
আপনার কি হয়?
আমার খালাতো ভাই।
আপনার শুনছেন কবে?
আমি যখন ঘটনা হয় তার পনেরো বিশ মিনিট পরে আমার কাছে ফোন আসে, আমি তখনই সাথে সাথে চলে আসি।
পরে এলাকায় কি দেখতে পেয়েছেন?
হ্যাঁ, তাতে এলাকায় যাই দেখি ওরা নাড়ি ঠাঙ্গা নিয়ে দাও কোদাল নিয়ে মনে করে যে এই মসজিদের সামনে সব ওরা দাঁড়ায় রয়েছে। নাড়ি
ওনার স্ত্রীকে? ওনার স্ত্রী স্ত্রীকে আপনি?
না, এটা আমার বোন, এটা আমার বোন আসছে, এই যে আমার আর এক বোন আসছে।
ওনার সাথে কে আসছে? সাথে মসজিদে? ও আচ্ছা আচ্ছা, আপনি এদিকে আসেন তো, একটু আসেন, এদিকে আসেন। আপনি কবে আসছেন? এদিকে আসেন আপনি, এদিকে আসেন আপনি, এদিকে আসেন। আপনি ওনাকে কবে দেখছেন?
কথা কয় না
এই অবস্থা দেখছেন কখন?
আমি কালকে আসছি, বাপ বাপের বাড়ি গেছিলাম।
কালকে আসছেন? আচ্ছা, ঘটনার পর ওনার জায়গায় এই যে পড়েছিল তখন নিয়ে আসে কে?
আমার ছেলে।
ছেলে আছে, ছেলে আছে।
আপনার ছেলে আছে এখানে? আসো।
আমি যখন বাড়িতে কেবল আমি খাইছি, খাওয়ার পর হাত ধুয়ে উঠছি, পরে শুনলাম যে আমার আব্বারা মেরে ফেলা দিচ্ছে।
আচ্ছা
পরে আমি আমরা যাই, পরে আমার রাস্তা বাইরে সিএনজি আসলে সিএনজি করে নিয়ে যায়, পরে সিএনজিতে উঠে হাসপাতালে নিয়েছি।
আচ্ছা, ওই ওই এলাকায় যে লোকগুলো যারা মারছে তারা ছিল না ওই এলাকায়? আশেপাশে ছিল না, তারা পালিয়ে গেছে।
না, তারা পালাই গেছে।
তোমরা কি চাও?
আমরা তাই এটা এটা সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাও? জি ভাইজান, আপনি সর্বশেষ আপনি কি চান বলেন তো এখন?
আমি আমার যেভাবে মারছে এরা হলো সন্ত্রাস, বহুত মানুষ মারছে, এলাকার গেলে বুঝবেন, সব মানুষই বলবো আপনি করে। তা আমি চাই যে এইভাবে নিরীহ মানুষ জানি ওরা না মারতে পারে, ওরা মেলা মানুষের জীবন নিছে, বহুত মানুষ মারছে। এই যে উষা চেয়ারম্যান খান আমার এলাকার, এর নামে মামলা দিছিল এই এই লোকেরা।